প্রয়োজনে তুরাগ নদী রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দিলেন মামুনুল হক। একদিকে যখন ইজতেমা মাঠে প্রবেশ করা নিয়ে উত্তেজনা বিরাজ করছে তাবলীগের দুই পক্ষের মাঝে, ঠিক সেই মুহূর্তে তৃতীয় পক্ষ হয়ে বিতর্কিত মন্তব্য করে আগুনে ঘি ঢেলে দিলেন মামুনুল হক। তার এমন উস্কানিমূলক মন্তব্যের পর তাবলীগ জামাতের মাঝে চলমান দ্বন্দ্ব আরো ভয়াল রূপ ধারণ করেছে বলে দাবি করছেন অনেকে। একের পর এক মিথ্যাচারের আশ্রয় নিয়েও যখন ফলাফল শূন্য, ঠিক সেই মুহূর্তে সাদপন্থীদের গাড়িতে হামলা চালিয়েছে জোবায়েরপন্থীরা। হামলা চালানোর যে ভিডিও ইতিমধ্যে ভাইরাল নেট দুনিয়ায়। আর এই ঘটনা ধামাচাপা দিতে তারা আশ্রয় নেয় খেলাফতে মজলিসের মহাসচিব মামুনুল হকের। জোবায়েরপন্থীদের শেল্টার দিতে গত পনেরোই ডিসেম্বর টঙ্গীতে আসেন মামুনুল হক। আর এখানে এসেই সমাধানের পরবর্তী উল্টো হেঁটেছেন বিশৃঙ্খলা সৃষ্টির পথে। একজন মুসলমান হয়ে হুঙ্কার দিয়ে তুরাগ নদী রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দেন মামুনুল হক। মামুনুল হকের এমন উস্কানিমূলক মন্তব্য তাবলীগ জামায়াতের চলমান দ্বন্দ্বকে আরো বেশি উস্কে দিয়েছে, যার ফলে আরো বেশি কঠোর অবস্থা নিয়েছে জোবায়েরপন্থীরা। গত উনত্রিশ নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত জোবায়েরপন্থীরা তাদের জোর ইজতেমা শেষ করেছে। নিয়ম অনুযায়ী তারা জড়ো করার পর ইজতেমা মাঠে সাদপন্থীরা জড়ো করবে। আগামী বিশ ডিসেম্বর থেকে সাদপন্থীদের জড়ো হওয়ার কথা থাকলেও maulanajubayer পন্থীরা লাঠি সোটা নিয়ে ময়দানে অবস্থান নিয়েছে। তাদের টার্গেট যে কোনো মূল্যে সাদপন্থীদের ইজতেমা ময়দানে জড়ো করতে দিবে না। এমন বৈষম্যমূলক আচরণের পক্ষ নিয়ে মামুনুল হক কথা বলেছেন জোবায়েরপন্থীদের হয়ে, যেখানে তার উচিত ছিল একজন আলেম হিসেবে নিরপেক্ষ ভূমিকা পালন করে দুই পক্ষ নিয়ে বৈঠকে বসে চলমান দ্বন্দ্বের সমাধানের পথে হাঁটা, সেখানে স্রোতের বিপরীতে গিয়ে maulanasaad সাহেবের বিরুদ্ধে অবস্থান নিয়ে তুরাগ নদী রক্তে লাল করে দেওয়ার ঘোষণা দেন। একজন আল্লামা হয়েও স্পষ্টভাবে মামুনুল হক কোরআন বিরোধী কথা বলেছেন। কিভাবে তার এমন মন্তব্য কোরআন বিরোধী, চলুন তা দেখে নেওয়া যাক। সূরা হুজরাতের নয় নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুমিনদের দুই দল দ্বন্দ্বে লিপ্ত হলে তোমরা তাদের মধ্যে মীমাংসা করে দিবে, অতঃপর তাদের এক দল অপর দলকে আক্রমণ করলে আক্রমণকারী দলের বিরুদ্ধে যুদ্ধ করবে যতক্ষণ না তারা আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। যদি তারা ফিরে আসে তবে তাদের মধ্যে ন্যায়ের সাথে ফয়সালা করবে এবং সুবিচার করবে। নিশ্চয়ই আল্লাহ সুবিচারকারীদের ভালোবাসেন। যেখানে আল্লাহ নিজেই বলেছেন দ্বন্দ্ব নিরসনে মুমিনদের সাহায্য করতে, সেখানে মামুনুল হক কোন আয়াত কিংবা কোন হাদিসের ভিত্তিতে মুসলমান মুসলমানের মাঝে চলমান দ্বন্দ্বকে আরো উস্কে দিচ্ছে। অবশ্য এবারই প্রথম নয়, এর আগেও কোরআন বিরোধী কথা বলে তীব্র সমালোচনার মুখে পড়েছেন মামুনুল হক। যেখানে মুসলমান জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম নিজেই আল্লাহর কাছে দোয়া করেছেন তার সন্তানরা যেন মূর্তি পূজা থেকে বিরত থাকে, সেখানে মামুনুল হক তার এজেন্ডা বাস্তবায়ন করতে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেন, হিন্দুরা যত খুশি মূর্তি নির্মাণ করুক, আমরা পাহারা দিব। তার এমন মন্তব্য স্পষ্টভাবে সূরা ইব্রাহিমের পঁয়ত্রিশ নম্বর আয়াতের বিরোধী। দাড়ি টুপির আড়ালে মামুনুল হকের আসল চেহারা ইতিমধ্যে সামনে আসতে শুরু করেছে। তার মুখোশ যখন খুলতে শুরু করেছে তখন আরো একটু খোলা যাক। জুলাই বিপ্লব নিয়ে বর্তমানে মামুনুল হককে সরব হতে দেখা গেলেও অনুসন্ধানে নেমে জানা গেছে যে গত চব্বিশে জুলাই স্বৈরাচারী সরকারের অন্যতম খলনায়ক আসাদুজ্জামান খান কামালের সাথে বিশেষ বৈঠক করেন মামুনুল হক। যে আসাদুজ্জামান খান কামালের নামের পাশে রয়েছে ঘুষ বাণিজ্য, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার সহ অবৈধ সম্পদ অর্জন সহ একাধিক মামলা, যে আসাদুজ্জামান খান কামাল ফ্রন্ট লাইনে থেকে হাজারো শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর পেছনে মূল হোতা হিসেবে কাজ করেছেন, সেই কামালের সাথে গত চব্বিশে জুলাই বৈঠক করেছিলেন মামুনুল হক। ফ্যাসিস্ট সরকারের সাথে বৈঠকে বসা মামুনুল হক এবার খোলস বদল করে নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে তৃতীয় পক্ষ হয়ে তাবলীগে ঢুকে। তবে আলেমদের দাবি, খুব দ্রুতই মামুনুল হক সহ এমন প্রত্যেকের মুখোশ খুলে যাবে যারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য তাবলীগের পবিত্র মেহনতকে কলুষিত করার চেষ্টা করছে।